Hello guys, welcome to my another videos. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। ভিডিওর ক্যাপশন দেখেই বুঝতে পেরেছো নিশ্চয়ই আজকে আমি তোমাদের সঙ্গে কি নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ, ঠিক বুঝেছো, আজকে আমি বাঙালির প্রিয় মাছ ইলিশ নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ, আর ইলিশ মানেই তো ইলিশ ভাপা, সর্ষে ইলিশ। চলো তাহলে আজকে আমি তোমাদের সঙ্গে সেই রেসিপিটাই শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই আমার সঙ্গে থেকো, পাশে থেকো। দেখো, প্রথমে মাছগুলোকে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি আর লবণ হলুদ দিয়ে মেখে রেখে দিয়েছি কিছুক্ষণ। এদিকে সর্ষে, কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন ও সামান্য পরিমাণ হলুদ দিয়ে একটা পেস্ট তৈরি করেছি আর মাছগুলোতে ঢেলে দিলাম। দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি এপাশ ওপাশ করে, অবশ্যই সুন্দর করে মেখে নেবে। আর বাটিতে তেল মাখিয়ে রেখেছিলাম, সেই বাটিতে ওই মাছগুলোকে একটা একটা করে আমি বসিয়ে দিয়েছি। বাকি গ্রেভিগুলোও এইখানে দিয়ে দিয়েছিলাম, কারণ আমার হাজব্যান্ড গ্রেভি খেতে পছন্দ করে, তাই একটু বেশি গ্রেভি দিয়েছিলাম। তোমরা চাইলে কম দিতে পারো, কোনো অসুবিধা নেই। আর চারটে কাঁচা লঙ্কা দিয়েছিলাম চিড় করা, টমেটো কুচি অ্যাড করেছিলাম, আর সর্ষের তেল আর সামান্য পরিমাণ ধনে পাতা। ধনে পাতা আর টমেটো কুচিটা অপশনাল ছিল, তোমরা দিলেও দিতে পারো, না দিলেও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তারপর টিফিন বাটিটা বন্ধ করে আমি এখানে উনুনে জল বসিয়ে দিয়েছিলাম কড়াইয়ের মধ্যে। সেই জলের মধ্যে আমি টিফিন বাটিটা বসিয়ে দিই আর ঢাকনা দিয়ে দিই। পনেরো মিনিট পরে আমি টিফিন বাটিটা খুলব। এই দেখো, আমি জলটা শুকিয়ে গেছে, এখন আমি টিফিন বাটিটাকে তুলে নেব। টিফিন বাটিটা তোলা হয়ে গেছে, এখন আমি টিফিন বাটিটা ওপেন করব। এই দেখো কত সুন্দর কালার এসেছে আর চারিদিকে ইলিশের গন্ধ ম ম করছে, মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নেই। সত্যি খুব সুন্দর হয়েছিল খেতেও। এখন শুধু খাবার পালা। তোমরা তাড়াতাড়ি কে কোথায় আছো চলে আসো। আমার হাজব্যান্ড তো আর দেরি করতে না পেরে খেতেই বসে গেছে, একটু পরেই দেখতে পাবে। আর তোমরা বলো তোমরা কি করে রান্না করো এই রেসিপিটা, আমাকে অবশ্যই শেয়ার করবে। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর যারা আমার পেজে নতুন আছো তারা এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটিকে ফলো করে দিও কিন্তু। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তাহলে আসছি পরের।